দেখো বন্ধুরা, আমার ছেলে রান্নার জন্য মানে রান্না পান্তার জন্য একটা ছ কিলো থেকে সাড়ে ছ কিলোর মধ্যে দেশি কাতলা মাছ এনেছে। ভিডিও করতে মনে নেই, তোমাদের ছবিটাই শেয়ার করলাম।
Hello friends, good morning, back to my channel. তো তুমিও তোমার পরিবার কেমন আছো? অবশ্যই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো আমার কোকো সোনা চলে এসেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে আছি, রান্না কোটাপাটা করতে বসে পড়েছি। আর আজ দেখো বন্ধুরা, আমি বটি নিয়ে বসে পড়েছি কুটতে। আমি অন্যদিন টেবিলে বসে মানে হাঁটুর ব্যথা বলে টেবিলে বসে ছুরিতে কাটি, আর আজকে দেখো বটি নিয়েছি, বটিতে কাটাকুটি করতে বসেছি। আর কত বড় বটিটা দেখো আমার। তো বন্ধুরা, যদি ভিডিওটা কোথাও ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর যাওয়ার সময় ছোট্ট করে মিষ্টি করে একটা কমেন্টস করো, যেটা করতে আমি ভীষণ ভালোবাসি। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস আর শেয়ার আমার ভিডিওটা আরও বেশি ভালো হতে পারে, আমার মনের উৎসাহ বাড়ে। তোমাদের একটা লাইক আমার ভিডিও করতে অনেক ইচ্ছা তৈরি হয় যে না, আমাকে আরও ভালো বেশি ভালো করে ভিডিও করতে হবে তোমাদের জন্য। তাই জন্য তোমাদের একটা লাইক বন্ধুরা অনুরোধ করছি। আর আজকে একটা বিশেষ অনুষ্ঠান, তা অনুষ্ঠানটা কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। তো দেখো বন্ধুরা, আমি সব কাটা বাটা করতে বসে পড়েছি। একটাই মাত্র আলু কুটেছি, এখনও কুটবো। তো দেখো কত কিছু নিয়েছি, ঢ্যাঁড়স নিয়েছি, এখানে এক বাটি আদা কুটে নিয়েছি, এখানে একটা নিয়েছি বেগুন আরও বার করবো, এখানে একটা আলু কেটেছি, এই প্যাকেটেও সবজি আছে, এই প্যাকেটে মনে হচ্ছে পটল আছে, তোমাদের দেখাই। ও না বন্ধুরা, এতে শশা আছে। দেখো দেখো ওল নিয়ে নিয়েছি, কুমড়ো নিয়ে নিয়েছি, করলা নিয়েছি, পেঁপে, লেবু, কাঁচকলা, এখানে আদা বললাম। এখানে দেখো ভেতরে অনেক কিছু, বেগুন, গাজর, বিম কড়াই, বরবটি কড়াই, তারপরে আছে ঝিঙে, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা ঝিঙে, আর দেখো যে আছে ক্যাপসিকাম, আর এখানে আছে দেখো এই যে এটা আছে পটল। হ্যাঁ, আর ছেলে মাছ ফাছ আনতে গিয়েছে। আর দেখো রান্নাঘরে আছে তোমাদের বললাম। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের ঝালটা হয়ে গিয়েছে। আর দেখো কত লোভনীয়, কত সুন্দর হয়েছে। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে করেছি ইলিশ মাছের, এটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আর ওখানে হচ্ছে কি বলো তো, ওখানে হচ্ছে কাতলা মাছের ঝালটা। এই দেখো এখানে কাতলা মাছের ঝালটা ফুটছে। আর দেখো আমি গার্নিয়ার করতে এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা ছিঁড়ে। আর এ দেখো ধনে পাতা রেখেছি এখানে, ধনে পাতা কুচিটা দেবো লাস্টে, এখনও হয়নি, এটা হচ্ছে ফুটছে। আর দেখো এই যে কুচিনার কি আওয়াজ দেখতে পাচ্ছ, ঘ ঘ ঘ ঘ করে। তো বন্ধুরা, এটা আমি তোমাদের বললামই যে রান্না পুজোর জন্য আমাদের মাছটা আগে করে নিতে হয়। এই মাছটা হয়ে গেলে এগুলোকে আমি আবার ডিপ ক্লিন করব সার্ফ দিয়ে, সার্ফ না মানে হোয়াইট রিন সাবান দিয়ে এগুলোকে ডিপ ক্লিন করে পরিষ্কার করে দিয়ে আমি আবার স্নান করব।
বন্ধুরা, মাছের ঝালটা ফুটছে, আর সব কোটা বাটা করে রেখেছি, ভাজাগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর মুসুর ডালটা ভেজাবো, চান করেছি, দেখো বুঝতেই পারছো এখনও স্নান করিনি, মানে একবার আবার স্নান করবো, যেহেতু এই মাছটা ঘাটছি, মাছটা ঘাটার পরে সব ডিপ ক্লিন পরিষ্কার করে নিয়ে চান করবো। তো চলো তো বন্ধুরা, তোমাদের এত আনাজপাতি আজকে আমি ভাজা করব আর ডাল করব নারকোল দিয়ে। এই দেখো নারকোল নিয়ে নিয়েছি, নারকোল দিয়ে মুসুরির ডাল করব, আর ন রকম ভাজা করব, ইলিশ মাছ করব আর রুই মাছ করব। তো কি উপলক্ষে এত রান্না বান্না তোমাদের বলছি বন্ধুরা, আজকে আমাদের রান্না পুজো বা রন্ধন পুজো বা অরন্ধন পূজা তোমরা সকলেই শুনে থাকবে। এই ভাদ্র মাসের সংক্রান্তি দিনে, মানে আজকে হচ্ছে ভাদ্র মাসের, আজকে কালকে শেষ বিশ্বকর্মা পুজো, আজকে আমাদেরকে রাত্রিবেলা স্নান টান সেরে, মানে না স্নান করলে হবে না, সন্ধেবেলা স্নান টান করে রান্না বসাবো। আমাদের বিজোড় ভাজতে হয়, তিন রকম, পাঁচ রকম, সাত রকম, ন রকম, যে যত রকম ভাজা ভালো খেতে ভালোবাসে। আর করবে ইলিশ মাছ, রুই মাছ। তো জানো তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, এই রন্ধন পূজায় আমাদের একটা বড় সমস্যা হয়েছিল। আমাদের না, আমার শাশুড়িরও নয়, আমার দিদি শাশুড়িরও নয়, আমার তারও তারও মানে চার পাঁচ পুরুষ আগেকার কথা আমরা গল্প শুনেছি, জেনারেশন বাই জেনারেশন। যেরকম আমি গল্প শুনছি, তারপর আমার ছেলের বিয়ে দেবো, ছেলেকে আমার বউকে আমি গল্প করবো, আবার সে সেরকম এরকমইভাবে প্রচার হয়ে আসছে। আমাদের নাকি এই রান্না পুজোয় আমাদের তো মা মনসা আর হরি, মানে হরি হচ্ছে তুলসী গাছ, আমার বাস্তু। তো আমাদের জানো তো বন্ধুরা, আমাদের মা মনসা মাছ খায় না, কিন্তু যে রান্না পূজায় এই মুসুরির ডাল নারকোল দিয়ে করতে হয় আর এই এত রকম ভাজাভুজি। তো এবারে মাছ না হলে বাচ্চারা তো খেতে চায় না, তোমরা তো সকলেই জানো। তো আমার দিদি শাশুড়ি, তার শাশুড়ি, তার শাশুড়ি আমল থেকে তারা নাকি মাছটা আলাদাভাবে তুলেছিল। তো সেই আলাদাভাবে তোলার জন্য আমাদের যে কী অসুবিধা তোমাদের কি বলবো। আমাদের মাছ ছুতে নেই, চান করার আগে এই দুপুরবেলায় এইসব কোটা বাটা করে মাছ রান্না করে, আবার যে গ্যাস দেখছো, একে সার্ফ সাবান দিয়ে ভালো করে গ্যাসকে স্নান করাতে হবে, করে টরি তারপরে বিকেলে আমি চান করবো, যেহেতু মাছ ঘাটছি চান করবো, করে বিকেলে তারপরে সব রান্না বসাবো। এইবার যখন যে খেতে দেবে মাছটা আমি আর ছোবো না, আমার মেয়ে হয়ে থেকে মেয়ে দেয়, তার আগে ওর বাবা দিত, তার আগে শাশুড়ি দিত, আর আমার যখন বিয়ে হয়নি তখন অন্য কেউ কেউ দিত, এখন মেয়ে দেয়। আমি ভাতটা বেড়ে দিই, মেয়ে মাছটা দিয়ে দেয়। মাছটা ছুলে তুমি আর ভাতের হাঁড়ি ছুতে পারবে না। তো কী সমস্যা বন্ধুরা মাছ হয়ে তোমাদের কী বলবো, তা মাছ না হলে তো ভাত খাওয়া যায় না। তো চলো আজ রান্না পুজো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের কাছে কেন তোমাদেরকে কেন নিয়ে যাচ্ছি ফ্রিজের কাছে, আমার ছেলে একটা ছ কিলো সাইজের কাতলা মাছ নিয়ে এসেছে। হ্যাঁ, তোমাদেরকে সেটা দেখানো হয়নি, কিন্তু ছবি তুলেছি, তোমাদের দেখাবো। দেখো, দেখেছো, খালি এখানে মাছই মাছ। দেখো এটা মাছ, এটা মাছ, এটা মাছ, আর দেখো ভেতরে রয়েছে, এই দেখো এই যে ভেতরে দেখতে পাচ্ছ, এই ভেতরেও সব মাছ। মানে একটা মাছের ছ কিলো হয়েছে, ছ কিলো ছশো তিনশো গ্রাম। তোমাদের গোটাটা আমি ছবিটা তুলেছি, সেটা দেখাবো যে আমি একটা ছবি তুলেছি। দেখো বন্ধুরা, কাতলা মাছের ঝালটা হয়ে গেছে সর্ষে দিয়ে। আর দেখো ওপরে গার্নিশ করতে দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, যেটা না দিলে মাছের ঝাল মানে অসম্পূর্ণ কাতলা মাছের ঝাল।
দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে কাতলা মাছের ঝাল রেসিপিটা।
তো দেখো বললাম বন্ধুরা, মাছ রান্না করে স্নান টান সেরে এসেছি আমি লক্ষ্মী পাততে। আমাদের এরকম লক্ষ্মী হাঁড়িতে সব সাজসজ্জা থাকে, দিয়ে সেইটাকে রান্না বসাবার আগে তোমাদের পাততে হয়। তা দেখো আমাদের ধানে লক্ষ্মী হাঁড়ির ভেতর সব থাকে। আর পুজো টুজো করে নিয়েছি, করে নেওয়ার পর আমি ধান দিয়ে লক্ষ্মী পেতে নিয়েছি। আর বিশ্বকর্মার পুজোর দিন আমাদের এই রান্না পান্তা আমাদের তখন এই লক্ষ্মী পুজোটা ঘরের হবে, আর ওখানে মা মনসার বাস্তু পূজা হবে। তো তোমরা তো আমাদের ঠাকুরঘরটা সকলেই চেনো, দেখেছো আমার ঠাকুরঘর অনেকবার।
তো দেখো বন্ধুরা, রান্না পুজোর আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন সন্ধেবেলা, তা অনেক কিছুই হবে, তাই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা ফুটছে। আর আজকে একটু বড় হাঁড়িতে, কেন আমার মেয়ে শ্বশুরবাড়ি সব খেতে বলেছি। আর দেখো এখানে মুসুরির ডাল ভেজে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর একটা জিনিস দেখো বন্ধুরা, আমাদের তো কচুর শাক আছে, নিরামিষ ছোলা দিয়ে নারকোল দিয়ে, কিন্তু আমাদের কেউ কচুর শাক খেতে চায় না বলে কিন্তু নিয়ম পালা তো হবে না, মানে বন্ধ দিলে হবে না। তাই দেখো একটা কচু শাক আমার শাশুড়ি বলতো ডালে ফেলে দিতে, তো একটা কচু দেখো কেটে আমরা কচু শাকের যেটা সেটা ডালে ফেলে দিয়েছি। এটা দেখো কী দিয়ে এটা সাতলাবো, মানে ফোড়ন দেবো, কী কী দিয়ে দেখো ফোড়ন দেবো। এই দেখো রেখেছি কিছুটা শুকনো লঙ্কা, রেখেছি দেখো রেখেছি কিছুটা শুকনো লঙ্কা, রেখেছি কটা তেজপাতা আর সাদা জিরে, দেখেছো। আর দেখো এখানে ঢ্যাঁড়স ভাজা করব। আর দেখো এখানে সব মিক্সড করে জল থেকে ছেঁকে রেখেছি কাঁচকলা, করলা, বেগুন, তারপরে তোমার আলু, পটল, হুম এখানে আরও আছে, তারপর সব এখানে সাত রকম ভাজছি। আর দেখো এখানে ওলটা সেদ্ধ করে রেখেছি, এই ওলটা ফুলুরি বানাবো। এতে দেবো নারকোল গুঁড়ো, কালো জিরে, একটু ময়দা, মিষ্টি দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো ঘন্টা আধ ঘন্টাটা। তারপর এটাকে গোল গোল করে ছোটো ছোটো করে ফুলুরি বানাবো। তো চলো আমি করে নিই। বন্ধুরা নারকোল কুড়িয়ে রেখেছি, দেখে বুঝতেই পারছো নারকোল কুড়ো করে রেখেছি। এটা ডালেতে দেবো আর ফুলুরিতে দেবো, দেখেছো? দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আজকে রান্না পুজোয় স্পেশাল নারকোল ডাল। আমাদের রান্না পুজোয় সবার ঘরেই আজকে এই নারকোল ডাল রেসিপিটা হয়ে থাকে। তো এই নারকোল ডালটা কিভাবে আমি করব সেটাই দেখতে থাকো। দেখো মসুর ডালটাকে আমি যথারীতি দেখো এইরকমভাবে সেদ্ধ করেছি, পুরো একদম গলে যায়নি। আর দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। দেখো এখানে রেখেছি আমি এক মালা, একটা বড় নারকোলের মালার এক মালা নারকোল কুড়ো। আর দেখো ফোড়নে কি রেখেছি, ফোড়নে রেখেছি এখানে শুকনো লঙ্কা, জিরে, সাদা জিরে আর তেজপাতা। তেলটা আমার রেডি হয়ে গেছে, দিয়ে দিলাম আমি ফোড়নটা। আর দেখো এখানে মশলাটা আমি বন্ধুরা কী কী বেটে রেখেছি, এটা বেটে রেখেছি আদা, জিরে আর ধনে পেস্ট। তো দেখো আমার মশলাটা যথারীতি ভাজা হয়ে গিয়েছে, আমার মশলা থেকে একটা সুগন্ধি সেন্ট ছেড়েছে। তো আমি এবারে দিয়ে দেবো কি বলো তো বন্ধুরা, এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে আমি যে মশলাটাকে বেটে রেখেছি সেই মশলাটা।
তা ডালের পরিমাণ অনুযায়ী তোমরা দেবে মশলাটা। আমি আমার ডালটার পরিমাণ মতন দিয়ে দিলাম মশলা। বন্ধুরা কি পরিমাণে ফুটছে, আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে নারকোল ডাল। আমার কিন্তু দেখো ডালটা একদম ঘন হয়ে গিয়েছে। এই ডালটা এবার আমি নারকোলটা অ্যাড করে দেবো বন্ধুরা। নারকোলটা অ্যাড করে দিলে যেটুকুনি দেখছো এটা কিন্তু একদম থকথকে দইয়ের মতন হয়ে যাবে। এই নারকোল এই নারকোল ডালটা কিন্তু বন্ধুরা একদমই দইয়ের মতন হয়ে যাবে থকথকে। তো দেখো আমি নারকোলগুলো অ্যাড করে দেবো, দিয়ে একবার ফুটলে আমি গ্যাস ওভেনটা অফ করে দেব। আমার হয়ে গেল রেডি নারকোল ডাল। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার নারকোল ডালটা? অবশ্যই তোমাদের খুবই ভালো লেগেছে, একটা লাইক দিয়ে অনুরোধ রইল।
তোমাকে
ওই তো জামাইয়ের বোন খেয়ে এক পিস করে দিচ্ছে আমাদেরকে বলো।
হুম। বয়স হয়ে গেছে।
ঠান্ডা দেখাই দেখো পিয়া কিচ্ছু দেয়নি রান্না পুজোয়।
यहाँ पे दे दो, यहाँ पे दे दो। কার কার মাথা ভেঙে গেল নাকি?
দেবো ইলিশ
না,
হ্যাঁ ইলিশ খাও,
এক পিসও নয়,
একটুও না, এটা খাবো, এটা নিয়ে নিয়েছি।
তাহলে দুটো দে।
ওটা দুটো দেবো।
কে না।
তো দেখো বন্ধুরা, আগের দিনের যে রান্না খাওয়া হলো গরম গরম, আজকে হচ্ছে পান্তা। তো পান্তার দিনে তোমাদের সকলকে দেখালাম, ঠাকুর পেতেছিলাম রান্নার দিনে। তো আজকে হচ্ছে পান্তা, আমাদের আমার ঘরে লক্ষ্মী পুজো হবে, তার তারই জোগাড়জাতি করেছি। আর এই যে কর্পূরদানিটা দেখলে, এটা নতুন কিনেছিলাম আগের বছর ধনতেরাসে। তো দেখো লক্ষ্মী সব সাজসজ্জা সব ঠাকুরকে খেতে দিয়েছি, জপ করে নিয়েছি। এখানে ফুল মালা নৈবেদ্য সব সাজিয়ে বসে আছে। হ্যাঁ, এখন ঠাকুরমশাই আসেননি। আমাদের রান্না পান্তার দিন মানে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের পুজো করতে ভীষণ দেরি হয়। আমি বিকেল চারটে থেকে পাঁচটার সময় ভাত খাই, কেন অনেক আমাদের তো অনেক ঘর। আর দেখো আমি রান্নাঘরে এখানে দিয়ে দিয়েছি আমার মা মনসাকে খেতে, একটু আলপনা রেখে দিয়েছি। আর এদিকে পাঁচটা সাপ আর ওইদিকে চারটে সাপ, মোট নটা সাপ আমাদের আঁকতে হয়। মাথায় একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। আর দেখো মা মনসাকে চিড়ে মুরকি দই সন্দেশ দিয়ে দিয়েছি। এখানে দাঁত খোটার কাঠি, এখানে পান, এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে মা মনসাকে আসন পেতে মা মনসাকে আহ্বান জানিয়েছি, মা মনসা যেন এই অন্ন আমাদের গ্রহণ করে। দিয়ে আমি শাক বাজিয়ে দিলাম মা মনসাকে খেতে দিয়ে, মাথায় একটু কাপড় দিয়ে নিয়েছি যেহেতু শাক বাজাচ্ছি। খেতে দিয়ে দিলাম। খেতে দেওয়ার পর এবারে সব জোগাড়জাতি করে বসে আছি, দেখি ঠাকুরমশাই কখন আসে, তখন পূজা হবে। আমাদের বাস্তু পূজা, যেটা তোমাদের বলি যে আমাদের বাস্তু হচ্ছে মা মনসা আর হচ্ছে হরি। সেই পূজার জন্য জোগাড়জাতি করে বসে আছি। আর এইটা হচ্ছে আমাদের বারোটার মধ্যে নিয়ম, মা মনসাকে রান্নাঘরে খেতে দিতে হয়। আর এই দেখো বন্ধুরা, অবসান ঘটিয়ে অবশেষে ঠাকুরমশাই এলেন। আমাদের সে ঘরে লক্ষ্মী পুজো হয়ে গিয়েছে। এবারে মা মনসা বাস্তু পুজো করছে। ঘরের লক্ষ্মী পুজোটা তোমাদের দেখাতে পারিনি। আর তোমরা তো জানোই সকাল থেকে না খেয়ে আছি এখন পর্যন্ত, বিকেল চারটে বাজে।
তা মা মনসার আমাদের দেখো বাড়ির সকলের, আর আমাদের বাড়ির মধ্যেখানে হচ্ছে এই মা মনসার ঠাকুরটা।
বন্ধুরা, তা তোমাদের তো কালকে বলেছিলাম যে আমাদের রান্না পুজো, তো কালকে রান্না পুজো হয়ে গিয়েছে। রাত্রিবেলা রান্না বান্না করেছিলাম, ঠাকুর পেতেছিলাম। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আজকে পান্তা আমাদের। তো দেখো আমি পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, এখন বাজে বিকেল চারটে। এইসবে আমার বাড়ির বাস বাড়ির বাস্তু মা মনসার পুজো হলো, আর আমার ঘরের লক্ষ্মী পুজো হলো। পুজো দেখো আজকে আমি নতুন নাইটি পরে নিয়েছি। এই নাইটিটা আমাকে দিয়েছিল আমার বরদা এক বছর রাখিতে, তো আজকে নতুন ভেঙেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর দেখো কী কী দেখো আমি পান্তা ভাতে নিয়ে বসে পড়েছি, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো বন্ধুরা, পান্তা ভাত মানে যে জল ঢালা তা নয়, আমার ছেলে মেয়ে পান্তা ভাত জল ঢাললে খায় না বলে আমি ফ্রিজে রেখে দিই। দেখো একটু জল জল মতন, হ্যাঁ পান্তা ভাত তো এরকম হবেই বলো, তো জল ঢালি না, গরম ভাতটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হলে ফ্রিজে পুরে দিই। তো আজকে দেখো পান্তা খাচ্ছি। আর দেখো এই যে নারকোল ডাল নিয়েছি, এখানে নিয়েছি দেখো ওলের ফুলুরি, এখানে নিয়েছি কলা ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে দুরকম মাছ, ইলিশ মাছ, এইটাকে দুটো দেশি কাতলা যে দেখালাম, আর হচ্ছে ইলিশ, এই দু দু পিস দু পিস ইলিশ আর দু পিস কাতলা। তো চলো ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, না খেয়ে আছি, কেন ঘরে পুজো হচ্ছিলো, পুজো শেষে আমি খেতে বসেছি।
তো বন্ধুরা, তোমাদের রান্না পান্তা পুজোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে বা একটা লাইক দিয়ে দেখো। আর কমেন্টসটা তোমাদের পড়তে ভীষণ ভালোবাসি। আর দেখো সারাদিন পর একটু ঠান্ডা জল খাবো, জলটা খেয়ে ভীষণ আরাম লাগলো। সকাল থেকে কিচ্ছু খাইনি, না খেয়ে আছি, পুজো হচ্ছিলো বলে। শুধু ওষুধ খাবো বলে একটা চা আর বিস্কিট খেয়েছিলাম, বিস্কিটটা খাচ্ছিলাম না, আমার মেয়ে অসুস্থ বলে, শরীর খুব খারাপ বলে ওষুধ খেতে হবে তাই খেয়েছিলাম। আর এইবারে সারাদিন পর এই যে একবার আমি খেতে বসেছি। চলো আমি খেয়ে নিই, আর ব্লগটা এখানে শেষ করবো, বেশি বড় করবো না। তা জানি না কতটা ব্লগটা হয়েছে, তোমরা একটু প্লিজ ধৈর্য ধরে দেখো, আমার পাশে থেকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন এখানে শেয়ার শেষ করছি, টাটা।